সাতক্ষীরার ভোমরা সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক আহত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর। সাতক্ষীরার ভোমরা সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক আহত হয়েছে। সোমবার সকালে ভোমরা সীমান্তের লক্ষ্মীদাঁড়ি এলাকায় এ ঘটনা ঘটে। আহত যুবক লক্ষ্মীদাঁড়ি গ্রামের মৃত শেখ সাইদ উদ্দিনের পুত্র আলমগীর হোসেন। এ সময় আহতের ভাগ্নে বেলাল হোসেন জানান, সীমান্তে তার মামার একটি মৎস্য ঘের রয়েছে। সোমবার ভোরে ঘেরে খাবার দিতে গিয়েছিল। এমন সময় ভারত থেকে কয়েকজন লোক দৌড়ে এসেছিল। বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি ছুড়লে মামা আলমগীরের ডান পাশের ঘাড়ে, চোখে এবং মাথায় লেগে গুরুতর আহত হন। খবর পেয়ে তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরবর্তীতে সাতক্ষীরা সদর হাসপাতাল থেকে সাতক্ষীরা মেডিকেল হসপিটালে তাকে পাঠানো হয়। কয়েক ঘন্টা পার হয়ে গেলেও কোনো প্রকার ট্রিটমেন্ট করা হয় নাই তাকে। আহত ব্যক্তির পরিবার লোকজনের পরবর্তীতে খুলনা শিরোমণি হসপিটালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এ সময় সাতক্ষীরা 33 বিজিবির ভোমরা ক্যাম্পের কমান্ডার জহির উদ্দিন বলেন, আলমগীর গত 30 জুলাই অবৈধ পথে তার আত্মীয়ের বাড়িতে গিয়েছিল। সোমবার পুনরায় অবৈধভাবে বাংলাদেশে আসার পথে বিএসএফের গুলিতে আহত হয়।